Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, যদিও আপনারা এ বিষয়ে সকলেই অবগত যে আগামীকাল মানে পাঁচ বারো দু হাজার চব্বিশ তারিখে ছত্রিশ নম্বর সিরিয়ালে অনারেবল the chief জাস্টিসের বেঞ্চে দীর্ঘ প্রতীক্ষিত এসএসসি মামলা লিস্টেড হয়েছে, আবারও সেই বিগত দিনগুলোর মতো। তবে এখানে একটা প্রশ্ন যে আগামীকাল কি এই মামলার শুনানি হচ্ছে? দেখুন, এই প্রশ্ন সবার মনে চলতেই পারে যে শুনানি হবে কি হবে না। তো এখানে বিগত দিনগুলোর কথা যদি আপনারা মনে করে দেখেন তাহলে সেখানে একটা বিষয় আপনাদের মাথায় আসতে পারে যে বেশ কিছু পুরাতন মামলা লিস্টেড থাকার জন্য পুরাতন জাস্টিস যিনি ছিলেন তার বেঞ্চে এই মামলার ডেট বারবার করে রোলিং ওভার হচ্ছিল। তো তারপরে প্রধান বিচারপতি নিযুক্ত হন এবং সেখানেও যে খবরটি পাওয়া যাচ্ছে যে সেখানে কিন্তু পুরাতন যে মামলাগুলো আছে সেই মামলাগুলো আগে তিনি নিষ্পত্তি ঘটাবেন বা সেই মামলাগুলো ধরবেন। তো সেই মামলাগুলোর মধ্যে যতদূর সম্ভব পুরাতন মামলাগুলো তিনি শুরু করবেন এবং সেখানেই যে দীর্ঘ প্রতীক্ষিত এসএসসি মামলার শুনানি এখনও পর্যন্ত হয়ে উঠছে না, তো সেখানেই সবার মনে একটাই চিন্তা, কবে নাগাদ এই শুনানি হবে। তো দেখুন, বিষয়টি হলো যে যেহেতু ওনার রিটায়ারমেন্ট আগামী ছয় মাসের মধ্যে হতে চলেছে এবং তার মাঝখানে যে পুরাতন মামলাগুলো বেশ কিছু বছর থেকে লিস্টেড হয়ে আছে এবং যেগুলো অনেকটা দূর এগিয়ে গেছে, শুনানি পর্ব অনেকটা দূর এগিয়ে গেছে, তো সেখানেই সেই মামলাগুলো সেখান থেকে শুরু হবে। তো যেহেতু এখনো পর্যন্ত এসএসসি মামলার আর্গুমেন্ট এখনো পর্যন্ত শুরু হয়নি, তো সেইখানে এই মামলাটা ওনার কাছে নতুন বলে মনে হতে পারে। তো সেই ক্ষেত্রে সম্পূর্ণটা কিন্তু সর্বোপরি বলতে পারি সম্পূর্ণটা প্রধান বিচারপতির বেঞ্চ নির্ধারিত করবে যে এই মামলা তারা শুনবেন কিনা। তো সেই ক্ষেত্রে এই ডিসেম্বর মাসে এই মামলা শুনানি হওয়ার সম্ভাবনা কতখানি সেটা আগামীকালের শুনানিতে বা আগামীকাল আসলেই আরও স্পষ্ট হয়ে যাবে। আপনারা জানেন যে হাইকোর্টের একটিমাত্র রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয় এবং সেখানেই একটা ইন্টারিম রিলিফের মধ্যে এই মামলা এখনো পর্যন্ত রয়েছে। তো সেই পরিস্থিতিতে এই মুহূর্তে যে এই মামলাটি কোন দিকে যেতে পারে বা এই মামলা থেকে কি নিট ফল আসতে পারে বা মামলার রায়দান কি হতে পারে সেইটার দিকে সেই সমস্ত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী যারা আছেন তারা কিন্তু তাকিয়ে আছেন। তো এখানে আগামীকাল মানে পাঁচ বারো দু হাজার চব্বিশ তারিখে এই মামলা যেহেতু ছত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড আছে, অনেকটাই পেছনের দিকে আছে, সুতরাং আগামীকাল এই মামলা শুনানি হওয়ার সম্ভাবনা আমার তো মনে হয় ক্ষীণ। তো তবুও ম্যাটার ইম্পর্টেন্ট কতটা তার উপর নির্ভর করে এবং কতটা পুরাতন মামলা নতুন মামলা তার উপর নির্ভর করে বিচারপতিদের বেঞ্চ তা তা কিন্তু শুনানি করার জন্য নির্ধারণ করে। তো সেই ক্ষেত্রে আগামীকাল দেখা যাক কি গুরুত্বপূর্ণ আপডেট আসে। প্রতিবারের মতোই যথাসময়ে আমি আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা এভাবেই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।